হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তো খুবই খুবই ভালো আছি। আর আমি আজকে আছি মাঠে। আর আমি একটা ফ্লিপকার্টে ডিজিআই ড্রোন অর্ডার করেছিলাম, তো ড্রোনটা আজকে চলে এলো সরাসরি। আর আমি এখন যাব বাড়িতে, আর বাড়িতে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে আর যাব ফ্লিপকার্ট যে আমার পার্সেলটা এনেছে তার কাছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছ ডিজিআই এর একটি ড্রোন, DJI mini 2। এই যে আমার হাতের মধ্যে আছে এটা DJI mini 2। যারা ড্রোন কিনবেন আমি বলবো শুধুমাত্র ডিজিআই ড্রোন কেনুন। আর ডিজিআই ড্রোন, ড্রোন মানেই ডিজিআই। আর আমার খুব পছন্দ এই ডিজিআই ড্রোন, সুন্দর কোয়ালিটির একটি ড্রোন। আর ড্রোনের সঙ্গে পাবে এই যে সুন্দর কোয়ালিটির একটি ব্যাগ, ডিজিআই এর যে লোগো দেওয়া আছে ডিজিআই। এই যে ডিজিআই ড্রোন। তো গাইস দেখতে পাচ্ছ আমি আমার হাতের মধ্যে সে আমার স্বপ্নের ড্রোন, Flipkart থেকে অর্ডার করা। তো ড্রোনটা এখন আমি ফুল রিভিউ করে দেখাবো। এই ড্রোনের মধ্যে সত্যি ডিজিআই ড্রোন না অন্য কিছু এসেছে সব কিছু আমি দেখাবো সরাসরি। পার্সেলটা তো আমার হাতে, তো এখন আমি ভিডিওটা ফুল দেখাবো রিভিউ করে। এই যে চলে এলো স্বপ্নের পাখি। আরে ভাই, খুব সুন্দর একটি প্রিমিয়ামের ব্যাগ আছে, খুব সুন্দর ব্যাগ। তো গাইস আমার তো খুবই ভালো লাগছে। এই যে চেন, এটা খুলতে হবে, এর মধ্যে ড্রোন আছে। আরে ভাই, আরে এসব কি পপুলার, এক্সট্রা কিছু পপুলার, একটা স্ক্রুড্রাইভার, এসব কিছু আছে। এই যে ব্যাটারি। আর এটা আমার সাথে কি হলো ভাই, আমি তো ডিজিআই ড্রোন অর্ডার করেছি ফ্লিপকার্টে। আরে আমার কি ড্রোন এলো ভাই। এখন দেখা যাক এই ড্রোনটা চলে কি না।
এই যে কন্ট্রোলার, রিমোট কন্ট্রোলার। চলো রিমোট কন্ট্রোলার অন। ভেঙে গেল তো, লাগাবো কি করে ভাই, থাক। এই যে ড্রোন, আর তোমাদেরকে বলবো গাইস, Flipkart থেকে কোনোদিন ড্রোন অর্ডার করবে না। তো Flipkart থেকে ড্রোন অর্ডার করলে এই এরকম কিছু আসবে। ডিজিআই ড্রোন Flipkart-এ পাওয়া যায় না, তবুও কম দাম দেখে যারা Flipkart-এ ডিজিআই ড্রোন কিনবে এরকমই হবে। এই যে ড্রোনটা এখন অন করি, এই যে ড্রোন অন হয়ে গেছে। এখন দেখবো ওড়ে কি না ড্রোনটি। এই একটা যে ব্যাটারি লাগানো আছে, ডাবল ব্যাটারি। আর এই যে আমার হাতে রিমোট কন্ট্রোলার। এই যে ড্রোনটি অন হয়ে গেছে গাইস, ড্রোনটি অন। এই যে ড্রোনটি উঠছে, ওই যে উড়ে চলে যাচ্ছে। ওই যে ড্রোনটি উঠছে গাইস, ড্রোনটি যে ওখানে গিয়ে পড়ে যাবে ড্রোনটি। আমি গাছে ধাক্কা মেরে দিল ড্রোনটি, ছুটে গিয়ে দেখাবো। এই যে ড্রোন আমার। এই আস্তে আস্তে আস্তে, এই যে উঠছে, অটোমেটিক চলে যাচ্ছে ভাই ড্রোন, আমি কিছু বুঝতে পারছি না। এই যে দাঁড়িয়ে আছে ড্রোনটি, আর এই যে আমার হাতে রিমোট। এ কি ড্রোন ভাই, উড়ে পালাচ্ছে।
আর গাইস ড্রোনটি ওখানে পড়ে গেল, তো আমি এখন দেখাবো ড্রোনটি এখানে শুয়ে পড়ে গেল। এই যে, এই যে, এই যে ড্রোন অটোমেটিক উড়ে পালাচ্ছে, মানে ধরা যাচ্ছে না। এই যে গাইস আমার হাতে যে ড্রোন দেখতে পাচ্ছ, এইটা এ তো ধরা যাচ্ছে না, এই যে উড়ে পালাচ্ছে। ফ্লিপকার্টে কেউ ড্রোন অর্ডার করবে না, পুরো বেকার ড্রোন আছে। আর এই যে ড্রোন ফ্লিপকার্টে অর্ডার করে। আর আমি কি বলবো, আমি তো প্রথমে জানি যে ডিজিআই ড্রোন এসছে, কিন্তু এটা তো ডিজিআই নয়, এটা বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা চলে এসছে, কি বলবো। আর গাইস ফ্লিপকার্টে কেউ ড্রোন, ডিজিআই ড্রোন অর্ডার করবে না। এইগুলো, এই যে ড্রোন আছে, এই ড্রোন, এই যে ড্রোন 2000 টাকা বা 1000 টাকা দাম। ফ্লিপকার্ট থেকে নিলে 5000 6000 টাকা পড়ে যাচ্ছে, কিন্তু এই ড্রোনের কোনো দাম নেই। তো এই ড্রোন যারা কিনবে পুরো বেকার ড্রোন গাইস। আমি তো অবাক যে কি ড্রোন। আর আমার কাছে আছে, তোমরা তো জানো ডিজিআই ড্রোন, আর এটা আমার দাদার জন্য কিনলাম। এখন আমার দাদা দেখেনি যে কীরকম ড্রোন এলো। ড্রোন কী বলবো, ফ্লিপকার্ট থেকে কেউ ড্রোন অর্ডার করবেন না।